তো হ্যালো বন্ধুরা, তো welcome back to another video. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। তো চলে আসলাম আরও একটি নতুন হাগলু টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে। তো আজকে টিপস অ্যান্ড ট্রিক্সটা অনেকই অনেকই ইউনিক হতে চলেছে। তো সবাই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে আমার। তো চলো ভিডিও কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো আজকে হাগলু টিপস অ্যান্ড ট্রিক্সটা হতে চলেছে আমাদের ক্লক টাওয়ার। তো ক্লক টাওয়ার দেখতে পাচ্ছ আমরা এরপর ল্যান্ড করার চেষ্টা করবো, দেখা যাচ্ছে ল্যান্ড করতে পারে। ভাই হাগলুটা কি করলো এটা আমাদের গেরে না হাগলু, না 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 গেরে না হাগলু টুনটুনি আমাকে যে করে খুলতে হবে, কারণ আমাকে এক লাফ মেরে একদম নিচে পাঠিয়ে দিয়েছে দেখতে পাচ্ছ। এখন তো কোনো ব্যাপার না, তোমরা এখন বলবা যে হাগলুরা তুমি তো উপরে উঠতে পারো নি, তারপর তুমি কি হাগলু টিপস অ্যান্ড ট্রিক্স দেখাবা। তো কোনো ব্যাপার না হাগলুরা, তোমরা এই ভিডিও দেখতে থাকো। আমি যখন বলেছি তোমাদের হাগলু টিপস অ্যান্ড ট্রিক্স দেখাবো তাহলে অবশ্যই দেখাই ছাড়বো। দেখতে পাচ্ছ এক হাগলু আমাদের এসেছে, তোর হাগলু টুনটুনিটা দে, হাগলু টুনটুনিকে মার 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 মর মর মার মর হাগলু টুনটুনি। দেখা যাক হাগলু টুনটুনি খুলে নিয়েছি। ভাই এই হাগলুকে মারার পর দেখতে পাচ্ছি ভাই নিচে আরেকটা হাগলি এসেছে মনে হচ্ছে, যে জম জমন্তরের ভালোবাসা। ভাই এক হাগলুকে মারতে পারি না, হাগলিও চলে এসেছে। ওরে ভাই হাগলি না তো তোর হাগলু শালা রে ভাই, হাগলু শালা চলে এসেছে, হাগলু শালা চলে এসেছে, হাগলু শালাকে মেরে দিয়েছে। এখন দেখা যাচ্ছে আর এক হাগলু শালা, ভাই এটা শালা না দুলা ভাই কিছু বুঝতে পারছি না। দেখতে পাচ্ছি আমাদের হাগলু স্টেশন শুরু হয়ে গেছে। এখন আমরা এখানে বসে থাকবো, এখন বসে বসে এখানে মেনে মারবো। দেখতে পাচ্ছ ভাই ওপাশে আছে, আমরা এখন টেলিপোর্ট ইউজ করবো। দেখতে পাচ্ছ আমরা টেলিপোর্ট কাউকে ইউজ করলাম, এই পাশে গেলাম, এই পাশে মারার চেষ্টা করবো। ভাই কই গেল দেখছি নি ভাই, খারাপ ওখানে পলায় আছে। দেখা যাক কোনো ব্যাপার না, আমরা এখানে অল মেরে দিচ্ছি। এখন একে আমার গ্যানেট মেরে ওড়ানোর চেষ্টা করবো। দেখা যাক গ্যানেট মারতে পারিনি। আরে ভাই ও তো দেখছি নিচে লেগে গেছে, কিন্তু কোনো ব্যাপার না। দেখা যাক যদি থাকে থাকে তাহলে মরে যাবে, আর যদি না থাকে থাকে তাহলে তো আমাদের গ্যানেটটা বেস্ট হয়ে গেল। ভাই এপাশে দেখতে পাচ্ছি ভাই অল ফেটে যাচ্ছে, এখন যে করে কারণে অলটা আবার রিকভার মারতে হবে, একটা অল মেরে দিয়ে তারা এখানে কোচি করে যাতে আবার এনিমি আসলে পরে টুনটুনি খুলে আমরা হাতে নিতে পারি। দেখা যাক আজকে আমরা কয়টা টুনটুনি খুলতে পারি। ভাই এই পাশে দেখতে পাই আর একটা হাগলি, একটা হাগলি মারামারি করছে, বলছে ভাই আমার টুনটুনি তুই নিস না রে। আর আমি বললাম যে নেওয়া লাগবে না, তুই আমাকে দিয়ে দে। সেজন্য আমরা বাইশ ড্যামেজ দিয়ে ওর টুনটুনিটা খুলে নিয়েছি। তো দেখতে পাচ্ছ আমাদের তিনটা কিল হয়ে গেছে। দেখা যাক ভাই এখানে আমরা কয়টা কিল করতে পারি ক্লক টাওয়ারে। ভাই ক্লক টাওয়ারে কি কোনো হাগলি আর হাগলুরা কি লাভে না নাকি কে জানে। দেখা যাক আমরা অল পার্টি এখন ওপরে ওঠার চেষ্টা করবো। ওপরে যদি দেখা যায় ওপর তো যদি কোনো এনিমি লাভে তাহলে আমরা সেই এনিমিটিকে মারার চেষ্টা করবো। আমাদের গানে অ্যামো প্রায় কমে এসেছে, দেখতে পাচ্ছ মাত্র ইউএমপিতে আটত্রিশটা অ্যামো আছে এবং লং রেঞ্জের গানটা দেখতে পাচ্ছ আগে কোনো এমন নেই ভাই। দেখা যাক টুনটুনিকে মারতে পারবো। টুনটুনি হেডশট, টুনটুনি হেডশট, টুনটুনি হেডশট, টুনটুনি হেডশট। তো দেখতে পাচ্ছ গেছে আমার টুনটুনি খুলে নিয়েছে। এখন আমাদের হাগলু টিপস এন্ড ট্রিক্স সেই ইমোটটা দেবো। লা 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 লা। ইয়াও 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 ইয়াও। আরে ভাই ওই সময় গার্লফ্রেন্ডের মেসেজ নাই। দেখতে পাচ্ছ ভাই এপাশে আমরা চলে এসেছি, কারণ ওপাশে আমাদের টুনটুনি খোলা হয়ে গেছে চারজন। আর এখন চারজন আর টুনটুনি খুলে আমাদের শান্তি হবে না, এখন আমাদের আরও কটা টুনটুনি খুলতে হবে। আমরা এআরএমও পেয়ে গেছেন, কোনো চিন্তা নেই। এখন দেখা যাক যেখানে যাবো সেখানে যদি এনিমি পাই তাহলে সব খুলতে ভাই দেরি নাই। হাগলু দেখি পালাই। এখানে তোমাদেরকে আর একটা হাগলু টিপস অ্যান্ড ট্রিক্স দেখাচ্ছে, দেখতে পাচ্ছ এখানে আসবো, এখানে কুচু করে মেরে দেবো টেলিপোর্ট কাকুকে। এখন মেরে দেওয়ার পরে এখন আমাদের এপাশে ফায়ার করতে হবে, ফায়ার করার সাথে সাথে এপাশে যাবো। আর এপাশে টুকি পর্ম ও ভাবছে ভাই ও আমাকে মারলো কি করে, ও তো আমার সামনে আসলো, কিন্তু ওরা তো জানে না যে আমরা টেলিপোর্ট কাকুকে হাগলু বানিয়ে দিয়েছি। এখন তোমরা যারা যারা ভিডিওটা লাস্ট পর্যন্ত এই পর্যন্ত দেখছো, তারা যারা লাইক করো না তারা তোমরা সব কটা একটা একটা হাগলু, কারণ তোমরা যদি লাইক না করে ভিডিওটা দেখতে থাকো তো এটা তো ভাই হাগলু ছাড়া অন্য কোনো অন্য কোনো কিছু না। তো তোমরা যারা যারা কমেন্ট করো না তোমরা তো আরও ভাই বড় হাগলু, কারণ তোমরা যদি কম ভিডিও দেখো কমেন্ট না করো তাহলে ভাই ওর মতন হাগলু আর একটা নেই। তো তো এখনই কী বলছো, তোমরা যদি হাগলু না হতে চাও তো অবশ্যই অবশ্যই কমেন্ট করো। ভাই দেখতে পাচ্ছ ভাই ধুমবা চলে চলে এসেছে ভাই, এটা তো দেখে আমি অবাক হয়ে গেছি। তোমাদের একবার স্লো মোশনে একবার রিপ্লাইটা দেখো ভাই, দেখলে অবাক হয়ে যাচ্ছে। দেখছো ভাই, ওরে ভাই দেখো একবার ওপাশ তো উড়ে এসে একদম ভাই জুড়ে বসলো, মনে হলো আমাদের এসে পর উড়ে দেবে। দেখতে পাচ্ছ ভাই কীভাবে এন্ট্রিটা নিয়েছে ভাই, এর মধ্যে এন্ট্রির জন্য ভাই একটা সাবস্ক্রাইব করে দিও ভাই। এরকম এন্ট্রি তোমরা নিয়েছো নাকি অবশ্যই কমেন্ট সেকশনে বলতে বলবো না। আরে ভাই কামটা করছো দেখছো নি ভাই, এবার যে হাগলু দেখি আমার হিপলিস মেরেছে। তো কোনো ব্যাপার না, এই হাগলুকে আমরা মারতে যাবো, কারণ আমরা মাহেন্দ্র বাহুবলীর কোনো কিছুই হয় না। তো চলো কোনো ব্যাপার না, তারপরে না হলে তাই গেছে ভিডিও তো দেখেছি টিভিতে, তো টিভি থাক কিংবা মোবাইলে। এখন আমরা গিয়ে ওর টুনটুনি খুলে নিয়ে আসার চেষ্টা করবো। দেখা যাক ওর টুনটুনি না খুলতে পারলে পাচায় কি লাত্তি মেরে চলে আসতে পারি নাকি। মানে পাচায় লাত্তি মেরে মানে বুঝতে পারছো যে আমরা একটা গুলি করে যদি সেরকম হয় তাহলে পালাবো মা। রে বাবা গো, ওরা কি আমাকে মারতে চেয়েছিল, কিন্তু কোনো ব্যাপার না, আমাদের কাছে আছে টমেটো চাচু। তো টমেটো চাচুকে আমাকে মার স্কিল আরে ভাই তোকে তো মারবো। এখানে দেখতে পাচ্ছ আমাদের টেলিপোর্ট কাকুকে আবার ইউজ করে দিয়েছি রে বাবা, শর্ট দেবো আবার টেলিপোর্ট। ওরে ভাই আরে অল ভাই পিং খারাপ দেখছো নি ভাই, পিং খারাপ আবার টেলিপোর্ট হয়ে গেছে। দেখা যাক এই পাশটা মারার চেষ্টা করে, এই পাশে মর। হাই রে কামটা করলো কি, তো কোনো ব্যাপার, মার মার মর ভাই, আমাকে মাইরে একদম হুতায় নিয়েছিল। দেখতে পাচ্ছ ভাই মাত্র পঁচাত্তর লাইফ আর লাইফ আছে। তো কোনো ব্যাপার না, আমরা তো বাহুবলীর ছবি দেখেছি সেই জন্য আমরা একে মারতে পেরেছি। তোমরা যারা বাহুবলীর ছবি দেখুনি এখনই আমার চ্যানেলকে দেখে আসো, কিন্তু আমরা তো চ্যানেলই নাই বাহুবলী। তো কোনো ব্যাপার না, তাই কি হচ্ছে তোমরা ভিডিও দেখতে থাকো তাহলে দেখতে পাবো যে বাহুবলী কী কী করেছিল। আমি বাহুবলী না আরও কত কিছু নিয়ে আসবো। তো এইসব ভিডিও তোমরা যদি দেখতে চাও তো অবশ্যই অবশ্যই এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দাও। তো তোমরা কী করছো এত দূর চলে এসে এখন চ্যানেলটিকে লাইক করেন, যাতে কোচি করে লাইক করে দাও। আর যেমন লাইক করেছো এখন সেমনভাবে এখন কোচি করে একটা সাবস্ক্রাইব করে দাও। আর যদি তোমার চ্যানেলে নতুন হয়ে থাকো আর আমার যদি চ্যানেলের সদস্য হতে চাও তাহলে বেশি বেশি করে শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, আর কোনো কিছু না। আর ভিডিওতে পাশে থাকো। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখা অনুরোধ রইলো। দেখতে পাচ্ছ আমরা বাহুবলী হয়ে গেছি, কারণ বাহুবলী মুভিটা আমরা দেখেছি সেজন্য আমাকে হেবলেস নিয়ে মেরেছিল না, সেজন্য আমরা নিজেরাই এখন হেবলেস নিয়ে এনিমিকে টুনটুনি খুলতে যাচ্ছি। আর গাইস যদি টুনটুনি আমরা খুলতে পারি তাহলে কুরবানি ঈদ তো এখনো আসে না, তাও কোনো ব্যাপার না, কুরবানি ঈদে আমরা টুনটুনি ভাজি করে খাওয়ার চিন্তা ভাবনা করেছি। তো দেখা যাক। ওরে ভাই হাগলু দেখো এখানে প্রেম প্রীতির কথা বলার জন্য ওনার নেট অফ করে গেছে। তো কোনো ব্যাপার না, হাগলুকে আমরা ফার্স্টে দিয়ে দিয়েছি। উলা লেলা উলা লেলা উ উলা লা উলা লা উ। আমাদের ইমোট দিয়ে শেষ। দেখতে পাচ্ছ আমাদের কত সুন্দর একটা ইমোট দিয়ে ফেলেছি ওয়ান ট্যাপ মেরে, যাতে হোক পাতে ওয়ান ট্যাপটা মেরেছিলাম, কোনো ব্যাপার না। আমরা তো হাগলু না, আমরা হাগলে না, তোমরা হাগলু। তোমরা যারা যারা হাগলু আছো না ভাই, তোমাদের হাগলুদের কোনো কিছু বলার নাই। আর কানা হাগলু ভিডিও দেখো, তোমরা হাগলু ভিডিওকে সাপোর্ট করো না তো কি করছো এখন? হাগলু ভিডিওকে সাপোর্ট করো। দেখতে পাচ্ছ ওপাশে একটা এনিমি আছে, বলতে না বলতে আমার সামনে কেন রে ভাই? ভাই এটা কি করলো দেখছো নি ভাই? এপাশে মারতে পারবো? আরে ভাই এটা মারার চক্করে ওটা আমার দেখে ফেলেছে, আর এখন এটা আমাদেরকে ড্যামেজ দিচ্ছে। দেখতে পাচ্ছ অত দূর থেকে কি গান দিয়ে মারছে বুঝলাম না, আমার অর্ধেক লাইফ শেষ করে ফেলেছে। আমার কি মনে হয় জানো গাইজ, আমি মনে হয় চাচাতো বোনের খালা শালির মেয়ের সাথে প্রেম করিয়েছিলাম গো, সেই জন্য মনে হয় আমাকে এইভাবে ধুয়েছে, মনে হচ্ছে জামা চলে এসেছে, পালাও মারো, সেই জন্য আমাকে মারছে এইভাবে, বোঝা গেছে। দাঁড়াও তোমার পাছা ফাটাচ্ছি, আর পাছা না ফাটাতে পারলেও তোমার টুনটুনি আজকে আমি খুলে নেবো। দাঁড়াও রে ভাই, লাগিয়েছি গ্যানেটে দশ ড্যামেজ, এবার আটটা টুকরো করে লাগাই, আর একটুখানি সময় দিলে পর টুনটুনি আমার খুলে ফেলাতাম। ওরে ভাই মোকো মোকো হলে আমার আর কিছু লাগে। আর তারপরে আবার এম এর টুপি ভাই, একটা টুকুস করে লাগানোর সুযোগটা দিচ্ছে না ভাই। আমার হার্টবিট কাঁপছে কেন এটা বুঝি না গো ভাই, মনে হচ্ছে সম্পর্কের ভিতর তো সেই জন্য হার্টবিট কাঁপছে মারার জন্যে ভাই। দেখতে পাচ্ছ প্রচুর এত ড্যামেজ দিচ্ছে, তারপরে মরছে না কেন? হাগলুটা কি হয়েছে কে জানে, হাগলুকে গরুর চামড়া না গন্ডারের চামড়া লাগাই এসেছে কে জানে। ওরে ভাই দেখতে পাচ্ছ আমরা একশো লাইফের নিচে করে ফেলেছি রে। এখন দেখা যাক একটু এডিট করে নিয়ে দাঁড়া, একটু হাগলু একটুখানি দাঁড়া, হাগলু রে একটু টুনটুনি খুলতে আমার বেশিক্ষণ লাগবে না, তো একটুখানি দাঁড়া হাগলু তো টুনটুনি খোলার টাইমটা দে, না তোর পাশে একটা লাত্তি মারার টাইম না দে, আমি লাত্তি মেরে বাড়ি চলে যাচ্ছি, আমি আর ভিডিও বানাবো না রে ভাই। হ্যাঁ তোরা আর কিছু করা লাগবে না। দাঁড়াও ভাই, এটা লাগাইছে, আর এটা লাগাতে পারলে হচ্ছে কিনা আমাদের টেলিপোর্ট কাউকে ইউজ করতেই হবে, যে কোনো কারণ টেলিপোর্ট কাউকে ছেড়ে দিয়েছি। এখন দেখা যাক এই পাশটা আমরা মারার চেষ্টা করবো যে করে ভাই। সে সময় তো লাগালাম ভাই একশো কত জানি ভাই, লাগানোর পরে আমার মারার সন্তান হলো না ভাই। দেখা যাক এমনিতে হেড মারতে পারিনি করে ভাই, তাহলে শেষ আর এনিমি শেষ, হাগলু শেষ শেষ শেষ, হাগলু শেষ, পালাও, জোন আমাকে খাওয়াচ্ছে, জোন আমাকে মারছে, ওরে মা গো পালাও ভাই। পালাতে পালাতে আমার কত দূর চলে এসেছি রে ভাই। দেখতে পাচ্ছ লাইফ কি জোরে জোরে কাটছে ভাই, এত জোরে জোরে কাটিস না আমি মরে যাবো তো। দেখতে পাচ্ছি ভাই মাত্র নব্বই লাইফ করে বলেছে। এখন সুপার মিডিয়াটা মেরে দিয়ে যারা এয়ারড্রপ লুট করতে না যাওয়া যাবে না। এ পাশে একটা এনিমি দেখেছি যে ল্যান্ড করেছিল আকাশ থেকে, এখন দেখা যাক। ওরে ভাই বলতে না বলতে এপাশে চলেছে, হাগলুকে মরতে হবে, মরতে হবে, মরতে হবে। হাগলু তাহলে কি আমি কেন বললাম তো হাগলুকে মরতে হবে, তো আমি মরে গেছি তো সো হাগলুরা আমরা তো মরে গেছি, তাহলে আমাদের ভিডিও এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর তোমাদের সবাইকে ঈদ মোবারক, আর তোমাদের এই ঈদের শুভেচ্ছাতে আমি মনে করো আমাদের কাজ শেষ হয়ে গেছে, আমি বাড়ি চলে এসেছি। এখন তোমাদের রেগুলার আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো, আর তোমাদের প্রত্যেকটা ভিডিওতে আমি হাসানোর চেষ্টা করবো। তো তো অবশ্যই অবশ্যই চ্যানেলে রেগুলার আসার চেষ্টা করবো আর ভিডিও দেখার চেষ্টা করবো। তো আজকের মতন আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।